আবার মাঝে মাঝে আমাদেরকে ছাড়া থাকতে পারে, তাই মাঝে মাঝে কল দিয়ে খোঁজ খবর নেয়, কল রেকর্ড ফাঁস হয়। কথা কন, এরকম আছে না নাই? আবার বলে দেশের কাছে আছি, চট করে ঢুকবো। তো ঢুকবেন তো বের হলেন কেন? আমরা তো আপনাকে যেতে বলিনি। এত অভিমান ভালো না, কেন চলে গেলেন? কথা কয় না গো। আপনি আসেন, এই দেশ আপনার বাবা দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। এবার 60টা আঙ্গুল দেখান। জান্নাতে যেতে হলে কয়টা গুনাহ বলি? 60টি। জোরে বলেন কয়টি? এই আরো জোরে। এ জোরে হলো না। এতগুলো মানুষের এটা একটা আওয়াজ হলো, একটু জোরে কন কয়টি? এই তো এইবার হয়েছে। কে কয় পারেন না? হাত নামান। এই 60টি গুণাবলী কি কি একটু শুরু থেকে শেষ পর্যন্ত জানা দরকার আছে না নাকি না শুনে চলে যাবেন? 4টা 15 মিনিট পর্যন্ত সবাই একটু ধৈর্য নিয়ে থাকবেন, কেউ ওঠা বসা করবেন না। আমি মুসাফির, আমার অনুরোধটা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত শুনলে একটু হলেও ভালো লাগবে ইনশাআল্লাহ। কষ্ট হয়, কষ্ট হয়, সবার টার্গেট জান্নাতে যাওয়া। তাহলে জান্নাতে যেতে হলে মাত্র 60টা গুণাবলী আমি আজকে আপনাদেরকে বলবো। আসলে কথা তো আমার না, কথা হলো মালিকের। কথা কার? জোরে বলেন, কথা কার? মালিকের। আমি শুধু সুর তুলতেছি, সব কথা ওই বাসিওয়ালা। রাগ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজি তখন সাহাবা ইকরামদের দিকে মুখ ঘুরায় ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র জিবরাইল এসে আমার উপরে 10টি আয়াত কারিমা নাজিল করে গেলেন। 10টি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের 60টি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 60টি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দিবেন। ওয়ারিশ মানে বোঝেন না, বাবা মারা গেলে সন্তান যেরকম ওয়ারিশ সূত্রে বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মমিন যদি এই 60টি গুণ দিয়ে জীবনটাকে সাজাইতে পারে, তার নামে জান্নাতুল ফেরদাউসের জায়গা বরাদ্দ থাকবে, সে হবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ, উত্তরাধিকারী। কোন সুবহানাল্লাহ। এইবার বিশ্বনবী সাহাবা ইকরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার। কাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। ঈমানদার ছাড়া আল্লাহর কাছে সফল হওয়া যাবে? জোরে বলেন যাবে? বর্তমান পৃথিবীতে এদিক খেয়াল করেন, আমরা মনে করি ক্ষমতা পাইলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি, সেলিব্রিটি, নায়ক, সুপারস্টার, এরা বুঝি সফল। আল্লাহর কাছে এগুলো সফলতার মাপকাঠি না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। বর্তমান পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প।
আমেরিকা তাদের 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বানাইছেন। আজ পর্যন্ত আমেরিকার ইতিহাসে কোনো মহিলা প্রেসিডেন্ট হয়নি। কথা কয় না। আমাদেরকেও সিদ্ধান্ত নেওয়া লাগবে, আর যাই হোক আগামীতে কোনো নারী যেন এই দেশের প্রধানমন্ত্রী না হয়। এদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আত্মামান নারীদের জেদ বেশি, রাগ বেশি। দেখেন না মাঝে মাঝে স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, কথা কয় না। এই জন্য বুঝে শুনে কাজ করা লাগে। নারীদের জ্বালা ঘরেই তো সহ্য হয় না, আবার রাষ্ট্রীয়ভাবে কিভাবে সহ্য করবেন? এই জন্য ওই দামি চেয়ারে আর যাই হোক কোনো নারী যেন না বসে। কথা কয় না। এই সিদ্ধান্ত নেওয়া লাগবে। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। মহিলা মানুষ ক্ষমতায় থাকলে কি হয় দেখলেন না? 16 বছর ঘর জামাই ছিলেন না, কিছু বলা যায় তো? তারপরে রাগ করে চলে গেছে, দেশটা ফেলায় গেছে। ওদের মায়া দয়া নাই তো। মায়া দয়া থাকলে এইভাবে আমাদেরকে ফেলায়া যায়? আমরা মমতাময়ী প্রধানমন্ত্রী বললাম, এ আপনার মায়া দয়া। ইরশাদ চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ইরশাদ চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে, অসুস্থ হয়ে দেশে পড়ে আছে, দেশ ছেড়ে বিদেশে যায়নি, বাপের বেটি। কথা কন। আর আপনি এত বড় বড় কথা বলতেন, যাব না বাপের দেশ, পালাবো না, তো কেউ গেলেন তো, নিজের কথা তো ঠিক রাখলেন। আবার মাঝে মাঝে আমাদেরকে ছাড়া থাকতে পারে, তাই মাঝে মাঝে কল দিয়ে খোঁজ খবর নেয়, কল রেকর্ড ফাঁস হয়। কথা কন, এরকম আছে না নাই? আবার বলে দেশের কাছে আছি, চট করে ঢুকবো। তো ঢুকবেন তো বের হলেন কেন? আমরা তো আপনাকে যেতে বলিনি। এত অভিমান ভালো না, কেন চলে গেলেন? কথা কয় না গো। আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর। কথা কন, কথা কন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, আও আঙ্কেল এখনো সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। এজন্য ক্ষমতা পাইলে সফল হওয়া যাবে না, টাকা পাইলে সফল হওয়া যাবে না, যশখ্যাতি পাইলে সফল হওয়া যাবে না। আপনাদের এলাকায় একটা বাজার আছে পার্বতীপুর। এই বাজারে মনে করেন আল্লাহর একজন বান্দা তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে, ডোনাল্ড ট্রাম্পের চেয়ে, পুতিনের চেয়ে, ভারতের দাদার চেয়েও, বলেন তো বাজান, ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি? তার মানে মাপকাঠি কি পাইলেন? ইমান। যার ইমান নামের পাসপোর্ট আছে তার জান্নাতের ভিসা লাগবে। সুবহানাল্লাহ কয়। কিন্তু ওদের ইমান নাই। বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দেবেন তিনি কে? এই জন্য ইমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। সুবহানাল্লাহ কয়। তাহলে ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। ভাই আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, আপনার ভিতরে ইমান আছে, আল্লাহর কাছে দাম আছে। এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? তাহলে জোরে বলেন, আর কিছু চাওয়ার আছে? তাহলে আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আমি বলবো সফল হয়েছে কারা, আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন না? বলেন সফল হয়েছে কারা? কথা ক্লিয়ার। এইবার শোনেন ছোট্ট একটা প্রশ্ন। একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি আর একটু আসতে কন,
ফরজ। ফরজ।
জোহরের না চা না, শুধু পানি খেয়ে নেন, নষ্ট হবে, খেয়ে নেন। একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করলে ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা ফরজ। মুমিন বান্দার 7টি গুণাবলী নিয়ে আল্লাহ তাআলা যখন আলোচনা শুরু করলেন, আমার আল্লাহ তাআলা 1 নাম্বার সালাত দিয়ে শুরু করলেন। কারণ ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম সালাতের হিসাব নেবেন। কথা বলেন ঠিক কি না? তাহলে আমার 1 নাম্বার গুণাবলী শুরু হয়ে গেল। আমি কি স্টার্ট করব? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? একজনও শেষ পর্যন্ত না শুনে যাবেন না, তাহলে মজা পাবেন। আর যুবক যারা আছো নিরাশ হয়ে না। 4 নাম্বার গুণাবলীতে যুবকদের স্পেশাল আলোচনা আছে। কথা কয় না? তোমরাও যুবক, আমিও যুবক, তোমাদের মনের দুঃখকে আমি বুঝি। কথা কয় ঠিক কি না? মা বোনেরা যারা আসছেন একেবারে নিরাশ হবেন না। ওই পাগলিরা ঠিক মানে দুনিয়া ঠিক, ঘর ঠিক, আখেরাত ঠিক। ও বাড়িয়ালির ওয়াজ আগো। আচ্ছা ঠিক আছে, মহিলাদেরকে নিয়ে একটু আলোচনা করা দরকার আছে না নাই? মা বোনদেরকে নিয়ে আলোচনা হবে ইনশা, একটু অপেক্ষা করে। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব বিনয়ের সহিত নম্রতার সহিত, একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি সরকার, তার সামনে যদি আপনারা যান কি হবে? একটু ভদ্রতা নিয়ে দাঁড়াবেন না?
ইনশাআল্লাহ।
এ ভাই, কি হলো? 7টা গুণ আপনারা বলতে পারেন? কি হয়েছে? বউ ফোন দিয়েছে? জান্নাতের ওয়াজ শুনবি না ওরা। শোনেন, যদি মাহফিলগুলো হলো তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়ার দরকার আছে না নাই? এই জায়গায় বসছেন, কিছু নিয়ে যেতে হবে তো। একটা বক্তা যদি আপনাকে একটা মেসেজ না দিতে পারে, ওই ওয়াজ শুনে লাভ আছে? আমি এখান থেকে একটা মেসেজ দেব, বলা যায় না আজকের এই কথাটুকু আমল করলেই আপনি জান্নাতে যেতে পারবেন। আর কি লাগে বলেন? এই 7টার ভিতরে সব আছে দুনিয়ার, একটু বুঝতে পারলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যায়, অবশ্যই ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, চুল পরিমাণে বেয়াদবি যেন না হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যতটা ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, তার চাইতে কোটি কোটি গুণ বেশি নম্রতা এবং ভদ্রতা নিয়ে মহান মালিক আল্লাহকে সিজদা দেওয়ার জন্য মসজিদে দাঁড়াইতে হবে। আপনি আমি যখন নামাজের ভিতরে দাঁড়াবো, দাড়ি চুলকান যাবে? কথা কন, দাড়ি চুলকাই, টুপি ঠিক করে, লুঙ্গি ঠিক করে, তোমার লুঙ্গি এত খুলে যায় রশি লাগাবা, কথা কয় না গো? এরকম আছে না নাই ভাই? এরপরে অনেকে দেখবেন নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে বলে, হ্যালো আমি নামাজি আছি। এরকম লোক আছে না ভাই? এদের নামাজ হবে? নামাজে তারা এদিক ওদিক তাকায়, এটার নাম নামাজ না। আল্লাহ বলেন বিনয়ের সহিত নম্রতার সহিত। তাফসির ইবনে কাসিরে তাফসির কারকের আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, মনোযোগ দিয়ে শুনবেন। অন্তরের ভিতরে সুচিন্তা, কুচিন্তা, দুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের ভিতরে রাখা যাবে না। দুনিয়ার সব চিন্তা ভাবনা মসজিদের বাইরে রেখে টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহ তাআলার ভয় নিয়ে নামাজে দাঁড়াইতে হবে। কার ভয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আল্লাহর ভয়ে আপনি আমি নামাজে দাঁড়াবো। কেমন ভয়? আমি আপনি নামাজে যখন দাঁড়াবো মনে মনে খেয়াল করবো আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। কথা কেন কথা কয়? আমি সালাত আদায় করতেছি, আমার আল্লাহ আমার সামনেই দাঁড়িয়ে আছে। আমি সালাত আদায় করতেছি, এমন মনোযোগ সহকারে সালাত আদায় করব, মনে করবো এই জহরের সালাত আমার জীবনের শেষ সালাত।
একটা ফাঁসির আসামিকে যদি বলা হয় রাত 10টা বাজে 12টায় তোমার ফাঁসি, ওই ফাঁসির আসামি যদি ইমানদার হয় অবশ্যই 2 রাকাত নফল নামাজ আদায় করবে। ওই ফাঁসির আসামি যেমন জীবনের শেষ মনে করে 2 রাকাত নামাজ অবশ্যই গুরুত্ব সহকারে আদায় করবে, প্রত্যেকটা সলাতে আপনাকে আমাকে ওইরকম জীবনের শেষ মনে করে সলাত আদায় করা লাগবে যে আসরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আমি মাগরিব পর্যন্ত দুনিয়াতে নাও বাঁচতে পারি। তাহলে আমাদের নামাজগুলো সুন্দর হবে। কথা বলেন ঠিক কি না?